ছোট মেসি এচেভেরির ম্যানচেস্টার সিটি পেপ গার্দিওলার শিষ্যরা দীর্ঘদিন পরে পেল বড় ব্যবধানের জয়। ৫-২ গোলের ব্যবধানে ক্রিস্টাল প্যালেসকে উড়িয়ে দিল ম্যানচেস্টার সিটি নিজেদের ঘরের মাঠে। Premier League এর এই হাই ভোল্টেজ ম্যাচে দুর্দান্তভাবে কামব্যাক করল পেপ গার্দিওলার শিষ্যরা। ছোট মেসির ম্যানচেস্টার সিটির বড় ব্যবধানের জয় ক্রিস্টাল প্যালেসকে উড়িয়ে দেওয়া নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। দীর্ঘদিন ধুঁকতে থাকার পরে আজ রাতে মাঠে নেমেছিল ম্যানচেস্টার সিটি ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে Premier League এর হাই ভোল্টেজ ম্যাচে। এই ম্যাচের শুরুর দিকে পিছিয়ে পড়ে ২-০ গোলের ব্যবধানে। ম্যানচেস্টার সিটি ভক্তরা ভেবে নিয়েছিল শেষ পর্যন্ত হার নিয়েই মাঠ ছাড়তে হবে না, আবারও কান্না ভেজা চোখে মাঠ ছাড়বেন ডি ব্রুইনা মারমাউসরা। কিন্তু দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছেন ম্যানচেস্টার সিটি। ম্যাচের শুরুতেই ৮তম মিনিটেই ইএস দুর্দান্তভাবে ক্রিস্টাল প্যালেসকে একটি গোল করে এগিয়ে দেন। এরপরে আরও দুর্দান্ত খেলতে থাকেন ম্যানচেস্টার সিটির বিপক্ষে ক্রিস্টাল প্যালেসরা। ম্যানচেস্টার সিটি দুর্বল বোনাতে মাত্র ২১তম মিনিটেই আবারও আরেক গোল করেন রিচার্ডস। এই গোলে ২-০ গোলে এগিয়ে যায় সিটির বিপক্ষে ক্রিস্টাল প্যালেস। এরপরে আরও দুর্দান্ত খেলতে থাকেন ম্যানচেস্টার সিটিও। এরপরে দুর্বল বনে যায়নি সিটিজেনরা। ডি ব্রুইনার দুর্দান্ত এক ফ্রি কিকের গোলে সমতায় ফেরার চেষ্টা করেন পেপ গার্দিওলার শিষ্যরা। গোল ব্যবধান কমানোর পরে মারমাউস ৩৬তম মিনিটে ৩ মিনিটের ব্যবধানে আরেকবার গোল আনন্দে মাতিয়ে পেপ গার্দিওলার দলকে সমতায় ফেরান। এই সব কিছু মিলিয়ে দুই দলই প্রথমার্ধ কাটায় ২-২ ড্র নিয়ে। দ্বিতীয়ার্ধে মাঠে ফিরেও গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন ডি ব্রুইনারা, কারণ দীর্ঘদিন পরে ঘুরে দাঁড়ানোর অপেক্ষা করছেন ম্যানচেস্টার সিটি। এরপরে আরো দুর্দান্ত খেলতে থাকেন, গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন, প্রতিপক্ষের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন। বিরতির পরে মাত্র ২ মিনিটের মধ্যেই অর্থাৎ ৪৭তম মিনিটে আরেকবার গোলানন্দে মাতেন ম্যানচেস্টার সিটি। জয়স্বরূপ এই তৃতীয় নাম্বার গোলটি করেছেন কোভিসিস। এরপরে আরো দুর্দান্ত খেলতে থাকেন ম্যানচেস্টার সিটি। অপরদিকে ক্রিস্টাল প্যালেসরা দুর্বল বনে যাওয়াতে সিটিজেনরা দুর্দান্ত আক্রমণ করতে থাকেন। এরপরে ৫৬তম মিনিটে ম্যাকটি দুর্দান্তভাবে একটি শটে আবারও প্রতিপক্ষের জাল ক্ষতবিক্ষত করেন। এতে করে ৪-২ গোলের ব্যবধানে এগিয়ে যায় সিটি ভক্তরা এবং সিটিজেনরা। এরপরে ক্রিস্টাল প্যালেসরা আর কোনো সুবিধা করতে পারেনি। ম্যাচের শেষ পর্যন্ত কোনো দাপট আর দেখাতে পারেনি তারা। ম্যানচেস্টার সিটি দুর্দান্তভাবে আরও আক্রমণ করতে থাকেন, গোলের দেখা পেতে আরও মরিয়া হয়ে পড়েন। এরপরে ওরিলি দুর্দান্তভাবে ৭৯তম মিনিটে আবারও একটি চমক দেখিয়ে শেষ সময়ে একটি গোল করে ৫টি গোল সম্পূর্ণ করেন। এরপরে শেষ পর্যন্ত আর্জেন্টাইন তারকা ছোট মেসি ক্লাদিও এচেভেরির ম্যানচেস্টার সিটি দুর্দান্তভাবে কামব্যাক করে ৫-২ গোলের ব্যবধানে জয় ছিনিয়ে নিল ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে Premier League এ।